আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুধী দর্শক, আজকে আমরা কথা বলবো গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে আমাদের সামনে সমাগত মুসলমানদের অন্যতম একটি দিন, পবিত্র আখেরী চাহার সোম্বার। এই আখেরী চাহার সোম্বার এটি কি, এই সম্পর্কে আসুন আমরা একটু সংক্ষিপ্তভাবে জেনে নিই। আখেরি চাহার সোম্বার শব্দটি হচ্ছে একটি মিশ্র শব্দ। এখানে আরবি এবং ফার্সি ভাষার সংমিশ্রণে আখেরি চাহার সোম্বার শব্দটি গঠিত হয়েছে। আখেরি শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে শেষ, এবং চাহার সোম্বা এই শব্দটি হচ্ছে ফার্সি, এর অর্থ হচ্ছে বুধবার, অর্থাৎ শেষ বুধবার। শেষ বুধবার বলতে এখানে সফর মাসের শেষ বুধবারকে বোঝানো হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি একবার এগারো হিজরির শুরুতে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন। এরই পরিপ্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অবস্থায় উপনীত হলেন যে তিনি নামাজে দাঁড়াতে পারছিলেন না, এতটাই অসুস্থ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রত্যেকেই মনক্ষুণ্ণ হলেন এবং প্রত্যেকেই ব্যথিত হলেন, প্রত্যেকেই মনমরা অবস্থা। এরকম মদিনাতে হাসির কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছিল না, কারণ তাদের সর্ব সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী, যে নবীকে চোখে দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেছেন, কারো মনেই শান্তি নেই, প্রত্যেকেই দুঃখিত হলেন, ব্যথিত হলেন। এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসের শেষ বুধবারে অনেকদিন অসুস্থ থেকে সফর মাসের আঠাশ তারিখ, দিনটি ছিল বুধবার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সুস্থতা অনুভব করলেন। যখন তিনি সুস্থ হলেন তখন ওনাকে গোসল করানো হলো এবং সাহাবায়ে কেরাম এই খবর পাওয়ার পরে আনন্দিত হয়ে গেলেন এবং সবাই খুশিতে বাকবাড়ম্বর হয়ে গেলেন এবং প্রত্যেক সাহাবায়ে কেরাম তাদের খুশির উপলক্ষ হিসেবে প্রত্যেকে জায়েজ কাজের মধ্যে প্রত্যেকে তাদের আনন্দ প্রকাশ করতে লাগলেন। যেমন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই খুশিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুস্থ হলেন, এই খুশিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাঁচ হাজার দিরহাম তিনি আল্লাহর রাস্তায় দান করে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি খুশি হয়ে তিনি সাত হাজার দিরহাম দান করে দিলেন আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলের খুশিতে দশ হাজার দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি করে তিন হাজার দিরহাম দান করলেন এবং হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একশো উট আল্লাহর রাস্তায় দান করে দিলেন, কুরবানি করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমনি ভাবে সাহাবায়ে কেরাম জায়েজ যত পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুসরণ করে খুশি প্রকাশ করতে শুরু করলেন, আনন্দিত হয়ে গেলেন। তো এই ছিল দিনটি। এই জন্য এই দিনটি ইসলামে অনেক গুরুত্বপূর্ণ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারাও এটিকে জায়েজ পদ্ধতিতে উদযাপন করেছেন, পালন করেছেন। এই জন্য এই দিনটি আমাদের সামনে সমাগত আসছে আগামী বুধবার, অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর, অর্থাৎ আগামী চার সেপ্টেম্বর বুধবার হচ্ছে সে আখিরি চাহার সোমবার। এই দিনটিকে আপনারা বিভিন্ন মাধ্যমে উদযাপন করতে পারেন। এর মাধ্যমে আপনারা নামাজ আদায়ের মাধ্যমে উদযাপন করতে পারেন। সাহাবায়ে কেরাম কেউ কেউ নামাজ আদায় করেছিলেন ওই দিনে, এবং আপনারা দান সদকা করতে পারেন। আপনারা তো শুনলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইসলামের চার খলিফা এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা আল্লাহর রাস্তায় দান করেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হওয়ার খুশিতে আনন্দিত হয়ে শুকরিয়া আদায় করে আল্লাহর দরবারে ওনারা আল্লাহর রাস্তায় দান করেছিলেন। দান সদকা করা যাবে, আপনারা দান সদকা করতে পারেন, নামাজ আদায় করতে পারেন, তারপরে রোজা পালন করতে পারেন। এইসব জায়েজ যত কাজ আছে সেই জায়েজ কাজের মাধ্যমে আপনারা এই দিনটি উদযাপন করতে পারেন, এই দিনের খুশি উদযাপন করতে পারেন, যেহেতু এটার ভিত্তি হাদিস শরীফের মধ্যে রয়েছে। এই জন্য আসুন আমরা জায়েজ পদ্ধতিতে এই দিনটিকে পালন করি। আমরা পূত পবিত্র হয়ে সুন্দর করে অন্ততপক্ষে দুরাকাত নামাজ আদায় করতে পারি। আহ, ওই দিনে সম্ভব হলে রোজা রাখতে পারি, নফল রোজা। তারপরে যদি সামর্থ্যবান হয় আমরা দান সদকা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে এই দিনটিকে সুন্দরভাবে শরিয়া সম্মতভাবে আদায় করার তৌফিক দান করুন এবং সাহাবায়ে কেরামের অনুসরণে আমাদেরকে শুকরিয়া দান, খুশি হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।